নমস্কার বন্ধুরা, জ্যোৎস্নার ইতিকথায় একটি নতুন পর্বে তোমাদের সকলকে স্বাগত জানাই। বন্ধুরা, পিতৃপক্ষ হল পূর্বপুরুষদের উদ্দেশ্যে উৎসর্গিত পনেরো দিনের একটি পবিত্র সময়। বিশ্বাস করা হয় যে এই সময় পূর্বপুরুষেরা পৃথিবীতে আসেন এবং সকলের দুঃখ দূর করেন। পিতৃপক্ষ সম্পর্কে অনেকে অনেক গল্প বলেছে বা প্রচলিতও রয়েছে, যার মধ্যে আজকে আমরা দেবী সীতার গরুকে দেওয়া অভিশাপ সম্পর্কে জানব। অর্থাৎ এই পিতৃপক্ষের সময়ে মাতা সীতা কেন গরুকে অভিশাপ দিয়েছিল সে সম্পর্কে আজকে পুরো পর্বে জানব। তাই স্কিপ না করে পুরো পর্বটি দেখো, ভালো লাগলে সবার কাছে শেয়ার করে দেবে আর এটা লাইক করে দেবে, পাশের বেল আইকনটিকে অবশ্যই প্রেস করে রাখবে যাতে পরবর্তী ভিডিও নোটিফিকেশন সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়। বন্ধুরা, পিতৃপক্ষ হিন্দু ধর্মের একটি গুরুত্বপূর্ণ সময় যা পনেরো দিন স্থায়ী থাকে। এই সময় পূর্বপুরুষদের উদ্দেশ্যে উৎসর্গ করা হয়। এই সময় মানুষ তাদের পূর্বপুরুষদের আত্মার শান্তি ও মুক্তির জন্য ধর্মীয় আচার অনুষ্ঠান পালন করে। পিতৃপক্ষকে শ্রাদ্ধপক্ষ বলা হয়ে থাকে। এটা বিশ্বাস করা হয় যে এই সময়কালে আমাদের পূর্বপুরুষরা পৃথিবীতে আসে এবং তাদের বংশধরদের দ্বারা তর্পণ এবং শ্রাদ্ধ গ্রহণ করেন। ওর সাথে এই সময় সম্পর্কে আরেকটি পৌরাণিক কাহিনী প্রচলিত আছে, যেখানে মাতা সীতা গরুকে অভিশাপ দিয়েছিলেন। তাই আসো বন্ধুরা, এ সম্পর্কে এইবার আমরা জেনে নিই। রাম বন্ধুরা, বাল্মীকি রামায়ণ অনুসারে ভগবান রাম এবং লক্ষ্মণ রাজা দশরথের শ্রাদ্ধের জন্য প্রয়োজনীয় উপকরণ সংগ্রহ করতে বেরিয়েছিলেন। মাতা সীতার শ্রাদ্ধের জন্য ফল্গু নদীর তীরে বসেছিলেন। তখন তিনি বুঝতে পারলেন যে রাজা দশরথের আত্মা তাকে ডাকছে এবং পিণ্ডদানের সময় চলে যাচ্ছে। দেবী সীতা ভেবেছিলেন যে যদি তিনি এই সময়ে শ্রাদ্ধ না করেন তাহলে এটি তার পিতার আত্মার জন্য উপযুক্ত হবে না। বন্ধুরা, ভগবান শ্রী রামচন্দ্র ও লক্ষ্মণে ফিরে আসার অপেক্ষা না করে মাতা সীতা সেখানেই উপস্থিত কিছু জিনিসপত্র সংগ্রহ করে তার শ্বশুর রাজা দশরথের শ্রাদ্ধ করার সিদ্ধান্ত নেন। রাম এবং লক্ষ্মণ ফিরে এসে মাতা সীতাকে জিজ্ঞাসা করলে তিনি শ্রাদ্ধ করেছেন কিনা। তখন মাতা সীতা হ্যাঁ বলেন এবং পাঁচটি জিনিসকে সাক্ষী হিসাবে উল্লেখ করলেন। রামচন্দ্র যখন সেই সাক্ষীদের জিজ্ঞাসা করলেন তখন সবাই সত্য কথা বলল, কেবল গরু বাদে।
গরু লোভে মিথ্যা কথা বলল যে মাতা সীতা শ্রাদ্ধ করেনি। তখন মাতা সীতা গরুটিকে অভিশাপ দেয় রেগে, যে তার মুখ সর্বদা নিচের দিকে থাকবে এবং নোংরা থাকবে এবং অবশিষ্টাংশ খাবে সে। সেই কারণে আজও পর্যন্ত গরুর মুখ নিচে সর্বদা থাকে, অবশিষ্টাংশ খায় এবং নোংরা থাকে। একই সাথে বটবৃক্ষ, ফল্গু নদী সহ অন্যান্য সাক্ষীদের এখনও সম্মান করা হয়। বন্ধুরা, এই ছিল মাতা সীতা গরুকে দেওয়ার অভিশাপের পেছনে পৌরাণিক কাহিনী। তোমাদের কেমন লাগলো অবশ্যই তোমরা জানিও। বন্ধুরা, আজকের পর্বটি এখানেই শেষ করলাম। এতক্ষণ আমার ভিডিওটি দেখার জন্য ও শোনার জন্য তোমাদের অসংখ্য ধন্যবাদ।